বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের প্রায় অলমোস্ট সিজনের শেষের দিকে চলে আসছি আমরা। মোটামুটি অনেক দিকে ধান মারাই কাজ শুরু হয়ে গেছে। তো যে সকল ভাইরা আমাদের কাছে গাড়িগুলো নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই এসে দু একদিনের ভিতর গাড়ি নিয়ে যাবেন। কারণ এই শেষের দিকে আপনাদের অর্ডার করে গাড়ি বানানোর কোনো প্রয়োজন নাই। আর আমাদের কাছে যে অর্ডারের গাড়িটা থাকে বা যে ধরনের আমরা গাড়ি তৈরি করি সবই হাই কোয়ালিটি এবং একই কোয়ালিটি। আমার কাছে ছোটো বাচ্চা আসলে যে মাল পাবে, ওই যত বড় মানুষই আসুক বা 10 বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা মানুষ আসুক, একই গাড়ি পাবে। তো ভিউয়ার্স, আমি এখন ভিতরের দিকে নিয়ে যাবো আপনাদেরকে এবং ভিতরে আমাদের কি গাড়ি কাজ চলতেছে আমি একটু বিস্তারিত আপনাকে দেখাবো। So let's go. তো দর্শক, যারা দূর থেকে আসেন আমার কাছে, আমি যাদেরকে রিসিভ করতে নিতে যাই, তারা আমার বাইক দেখলে অনেক সময় চিনতে পারবেন। এই যে এটা আমার বাইক, এটা হচ্ছে আপনাদের আঙ্কেলের বাইক, মানে আমার বাবার বাইক। সো আমি একটু ভিতরের দিকে নিয়ে যাই আপনাদেরকে। তো প্রথমে ভুট্টা মারাই মেশিন, এটা যাচ্ছে রাজশাহীতে রবুল ভাইয়ের কাছে। আর এটা যাবে আপনাদের চিটাগাংয়ে, রাজশাহী চিটাগাং আপনার হচ্ছে বাঁশখালীতে এটা যাবে। সো আমি একটু ভিতরের দিকে যাই, যেখানে আমাদের এই গাড়ি ডেলিভারি হবে। এটা হচ্ছে আমাদের গাইবান্ধা, এখান থেকে প্রায় 150 কিলো দূরে গাইবান্ধা। গাইবান্ধাতে গাড়ি ডেলিভারি হবে। এটিও রং করে ফেলবো আজকে রাতে। ভিউয়ার্স, এটি আমার আজকে রাতে রং করবো, কালকে ডেলিভারি হবে এই গাড়িটি। এপাশে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া। এই মেশিনটি যাবে গোপালগঞ্জে, এটিও চাংচাই 40। এই যে আমাদের মেম্বার সাহেব মেশিনটি কিনছে, আমার আঙ্কেল, এই যে আঙ্কেল মেশিনটি কিনছে। তো এগুলোর কাজ চলতেছে। আঙ্কেলের গাড়ি ডেলিভারি করার পর আমরা এই গাড়িটা ডেলিভারি করবো। দর্শক, আঙ্কেল, আপনার এলাকাটার নাম কি?
গোপালগঞ্জ,
কোন জায়গা?
গোপালগঞ্জ কাশিয়ানি।
গোপালগঞ্জ কাশিয়ানি।
হুম।
গাড়ি রেডি হচ্ছে?
হ্যাঁ
আপনার গাড়ি রেডি হচ্ছে?
হ্যাঁ, আমার গাড়ি রেডি হয়েছে।
আপনি আজকে আসছেন?
আমি গতকালকে আসছি,
গাড়ি অর্ডার দিয়ে গেছিলেন কতদিন আগে?
এই 15-20 দিন আগে।
মানে অনেক কদিন আগে আঙ্কেল অর্ডার দিয়ে গেছিল, টাকা পয়সা একটু গোছগাছ করতে দেরি হয়েছে, এই জন্য আঙ্কেল আজকে নিয়ে যাচ্ছে।
হুম হুম।
তো আপনার গোপালগঞ্জ কাশিয়ানিতে বাসা।
হ্যাঁ হ্যাঁ।
তো যাক, আমাদের মেম্বার সাহেব আঙ্কেল গাড়ি নিয়ে যাচ্ছে।
আমি আমি সাজাল ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের মেম্বার।
আপনার গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার গাড়ি পছন্দ হয়েছে।
তা আপনি তো মনে হয় আরো অনেক জায়গায় তো গাড়ি দেখছিলেন আমার এখানে আসার আগে।
না, অন্য জায়গা পছন্দ হয় নাই আমার। এই জায়গায় এসে আমার এই মোবাইলের মাধ্যমে আসলাম, আসার পরে এই জায়গায় আমার সেই চয়েস হয়েছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ। তো অনেক দর্শকরা দূর থেকে আসে, ওরা কি ভয় পাবে এখানে আসলে?
না না, ভয়ের কোনো কিছু নাই, ভয়ের কোনো কিছু নাই।
ঠিক আছে, আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, এগুলো অত্যন্ত হাই কোয়ালিটি। এবং আপনাদের আরেকটা জিনিস আমি বলি, এই গাড়িগুলো যে শিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাট শিট, জাপানি ম্যাট শিট। গাড়ি কেনার আগে শিটগুলো দেখে শুনে কিনবেন। এগুলো যদি জিপি শিট হয়, জিপি শিট হচ্ছে টিনের মতো চকচকা, মানে দেখেন যেখানে সান মারছে চকচক লাগতেছে, এরকম যদি শিট হয় চকচকা তাহলে এটা জিপি শিট। আর এই জিপি শিটের দাম কম, এবং জিপি শিটের সমস্যা হলো যেটা জাং আসে, আর এই ম্যাট শিটে কখনো জাং আসবে না। আমাদের গাড়িতে সবগুলো ম্যাট শিটে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ম্যাট শিটে কাজ করা আছে এগুলো। আর এগুলো আমাদের ফিনিশিং দেওয়া হয়ে গেছে। ম্যাট শিটে আপনার কালার ভালো থাকে এবং শিটও কখনো আপনার নষ্ট হয় না, এবং ম্যাট শিটের দামও বেশি, জাপানি ম্যাট শিট। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাই আমার মেম্বার আঙ্কেলের জন্য দোয়া করবেন। গাড়িটি আমরা গোপালগঞ্জে ডেলিভারি করবো এই গাড়িটি। সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা গাড়িগুলো কিনতে এসেছেন অবশ্যই আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।